ভিডিও না, নার্সিংহোমকে ভিডিও করা যায় না, মানে এমনি কেউ করেন না। দাদা দাদা আপনার নাম নম্বরটা বলুন।
ওই হলুদ বস্তাটার কাছে।
এই বস্তায় কি আছে?
সেদিনে তো দু মাস আগে পরিষ্কার করেছি, ফের সেই একই জিনিস তৈরি করে দিল, একই জিনিস করে ফেললো। ওটা বন্ধ কর দিন দাদা।
এর ভিতরে বস্তা বস্তার ভিতরে ঢুকে আছে, তাই তো?
না, বস্তা ঢুকবে না।
এইদিকে দরজাটা একটু টেনে দাও, এটা ছিটকে।
আর ভেতরে ওই ভিতরে আছে।
হ্যাঁ, উড়িয়ে দেবো, ফেলে দেবো। লাখবার বলছি বস্তা গুছিয়ে রাখবে, বস্তা।
এখানে ফুটো আছে।
হ্যাঁ, এটা কোথায় আটকেছে?
ফুটো আছে।
এই যে স্ল্যাব করা আছে, এখানে একটা ঢালাই স্ল্যাব খোলা আছে, ওর তলায় গর্ত আছে, ওদিকে ওর ভেতরে ঢুকে গেছে।
এটা সিমেন্ট বালি দিয়ে জাম করে দিতে হবে তাহলে।
ওই ওখানে গর্ত আছে।
কোথায়?
ওই গর্তের ভিতরে বের করে কি করে বের করে?
এদিকে যায়নি, ওই গেছে এখানে। এখানটা ফুটো আছে, এইখানটা, এই যে এইখানটাতে ফুটো আছে। এমনই দা, এখানে ফুটো আছে, এখানটা, এই
সরু একটা ফুটো আছে, ওর ভেতরে ঢুকে গেছে তলায়।
এখানে ঢুকে যাচ্ছে।
কি
ওদিক দিয়ে হতে পারে, ফুটো দিয়ে আছে তলা দিয়ে।
এইখানে ঢুকছে।
ওখানে এখন জাম করা যাবে?
না, কি করে জাম করবেন? আপনি কাপড়টা বলে জাম করতে, সিমেন্ট ফিমেন্টে করতে পারেন এখানটা।
সিমেন্ট সিমেন্ট গুলে দিয়ে। হ্যাঁ,
এখানটা সিমেন্ট ফিমেন্টে ভরাট করে দিতে পারেন।
ওই হলুদ বস্তাটার কাছে।
এই বস্তায় কি আছে?
সেদিনে তো দু মাস আগে পরিষ্কার করেছি, ফের সেই একই জিনিস তৈরি করে দিল, একই জিনিস করে ফেললো। ওটা বন্ধ কর দিন দাদা।
এর ভিতরে বস্তা বস্তার ভিতরে ঢুকে আছে, তাই তো?
না, বস্তা ঢুকবে না।
এইদিকে দরজাটা একটু টেনে দাও, এটা ছিটকে।
আর ভেতরে ওই ভিতরে আছে।
হ্যাঁ, উড়িয়ে দেবো, ফেলে দেবো। লাখবার বলছি বস্তা গুছিয়ে রাখবে, বস্তা।
এখানে ফুটো আছে।
হ্যাঁ, এটা কোথায় আটকেছে?
এই যে স্ল্যাব করা আছে, এখানে একটা ঢালাই স্ল্যাব খোলা আছে, তলায় গর্ত আছে, ওদিকে ওর ভেতরে ঢুকে গেছে।
সিমেন্ট বালি দিয়ে জাম করে দিতে হবে তাহলে।
ওই ওখানে গর্ত আছে। কোথায়?
ওই গর্তের ভিতরে বের করে কি করে বের করে?
এদিকে যায়নি, ওই গেছে এখানে, এখানে ফুটো আছে, এইখানটা, এই জায়গাটা, এইখানটাতে ফুটো আছে। এমনই না, এখানে ফুটো আছে, এখানটা, এই
হ্যাঁ হ্যাঁ আচ্ছা।
সরু একটা ফুটো আছে, ওর ভেতরে ঢুকে গেছে।
এখানে ঢুকে
তলায় ওদিক দিয়ে হতে পারে, ফুটো দিয়ে আসে তলা দিয়ে।
ওখানে এখন জাম করা যাবে
না? কি করে জাম করবেন? আমি কাপড়টা বলে জাম করতে সিমেন্ট ফিমেন্টে করতে পারেন এখানটা।
সিমেন্ট গুলে দিয়ে হ্যাঁ,
এখানটা সিমেন্ট ফিমেন্টে ভরাট করে দিতে পারেন।
এবারে এবারে
এই একটা দাগ, এই একটা দাগ, দাগটা ওরকম।
চাতে দাগ ছিল, এখন উঠে গেছে।
হ্যাঁ,
কিছু জানি
এ ভয় লেগে কালো সাপ, ওগুলো ওটা বুড়ো সাপ।
এই সামান্য দাগ আছে।
তাহলে ভয়ের কোনো কারণ নেই, তাই তো?
আপনি কে হন?
বললাম এনাকে সাপে কামড়েছে।
আচ্ছা।
আমাকে নিয়ে যেতে বললো, নিয়ে গেছি।
আচ্ছা, উনি কি কাজ করছিল?
কাজ করছিল।
আচ্ছা, এখন ওনাকে কোথায় নিয়ে যাওয়া হয়েছে?
জায়গাটার নাম কি? জামালপুর জামালপুর হাসপাতালে।
হাসপাতালে। আহ, ওনার নাম?
আরব শেখ। আরব শেখ।
আচ্ছা, আহ, মানে কি সাপ কামড়েছে কিছু জানা গেছে?
বললো তো বোড়া সাপ, ও তো দেখাচ্ছিল গোগা ছেলে।
আচ্ছা।
বললো কালো কালো পোড়া পোড়া দেখা।
আচ্ছা, মানে এখন কেমন আছে?
এখন ঠিক আছে, ওষুধ।
এই জায়গাটার নাম?
এই জায়গাটার নাম আশুতলা। আশুতলা।
আপনার নাম?
আমার নাম সাজ্জাদ লস্কর।
ব্লাডটা ক্লট হালকা হালকা যে জড়িলা আছে তো রক্তটা ক্লট হয়েছে কি? হ্যালো, বলছি ব্লাডটা কি ক্লট হয়ে গেছে না ইয়ে হয়েছে? সামান্য আছে তো। আচ্ছা, এবিএস চালিয়েছেন? আচ্ছা, ওকে, ঠিক আছে, ঠিক আছে। দশটা দিয়েছেন তো? আচ্ছা, দু ফের আধ ঘন্টা পরে দেখুন, একটা ব্লাড নিয়ে দেখুন।
আসুন কাকু।
ঠিক আছে স্যার, ঠিক আছে, ওকে।
যেটা এই হাসপাতালে নিয়ে আসা হয়েছে তার পরিস্থিতি এখন কেমন?
এখন পরিস্থিতি ভালো, ঠিক আছে। প্রথম যখন এনেছিলেন, ঠিক আছে, প্রথম এক ঘন্টার মধ্যে এনেছেন, ঠিক আছে। তারপর আমরা ট্রিটমেন্টটা শুরু করি, ঠিক আছে, তাড়াতাড়ি ট্রিটমেন্টটা শুরু করি, ঠিক আছে। শুরু করার আমরা এভিএস দিই দশ ভাইল, ঠিক আছে। তারপর শুরু করার পর থেকে এখন দেখলাম যে পেশেন্টটা এখন সুবিধা আছে, ঠিক আছে, কথাবার্তা বলছে, ঠিক আছে, ইউরিন আউটপুটটাও ঠিক আছে। আমরা প্রথম ফার্স্ট আওয়ার ক্লটিংটা দেখেছিলাম, মোটামুটি একটু এ আছে, ক্লট হচ্ছিলো না, ঠিক আছে। এখন ক্লটিংটা ঠিক আছে। আমরা চার ঘন্টা পর আবার নেক্সট ক্লটিংটা করে দেখবো, ঠিক আছে। এখন পেশেন্ট আউটপুট ইউরিন ঠিক আছে, কথাবার্তা বলছে, জল টল খাচ্ছে, ঠিক আছে, আর ফ্লুইড চলছে।
টোয়েন্টি ফোর আওয়ার্স আমরা অবজারভেশন রেখেছি।
আপনার নাম?
ডক্টর সীমন্ত দাস।
এই জায়গাটার নাম?
এটা হচ্ছে বজবজ জামালপুর, ঠিক আছে, রেণুকা নার্সিংহোম।
এটা কি নার্সিংহোম?
হুম।